গোপাল তখন বেশ ছোট, বলতে গেলে তার তখন শৈশবকাল চলছিল। তখন একবার তাদের গ্রামের চণ্ডীমণ্ডপে যাত্রার আসর বসেছিল। অনেক বাচ্চারাও সেই আসরে গিয়েছিল, তাদের মধ্যে গোপালও ছিল একজন। বাচ্চারা তো এসব আসরে একটু গন্ডগোল করেই থাকে। সেই সময় বাচ্চারা গন্ডগোল করছে দেখে একজন
মাঝবয়স্ক ভদ্রলোক এগিয়ে এসে বলে, এই যে খোকারা, গোলমাল করছো কেন? কানমোলা খেয়েছো কখনো? দেবো কানমোলা?
তার এরকম কথা শুনে বাকি বাচ্চারা চুপ করে গেলেও গোপাল তো সকলের কথা হজম করার পাত্র নয়। সে সাথে সাথেই উত্তর দিল, কানমোলা খাইনি কাকু, তবে কানমোলা দিয়েছি অনেক শালার। গোপালের এমন উত্তর শুনে সেই ভদ্রলোক তো সেখান থেকে পড়ি কি মরি করে পালিয়ে বাঁচে। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এই পর্যন্তই, আবার আসছি একটা মজাদার ভিডিও নিয়ে। টাটা।